তো কথা হচ্ছে তোমার নাম কি আমার নাম হাফ লিটার বাবার নাম এক লিটার দাদুর নাম দেড় লিটার সব লিটারের বংশ নাকি যত বংশ বলবা তত লিটার ভাই বাড়ি করে বাড়ি বাড়ি আমার আমতলা তলা পোস্ট কোথায় জাম তলা থানা কোথায় নারকেল তলা জেলা কোথায় পাঁচ তলা আটটা সাবধানে রেখো যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছ মানে হাতের স্বভাব খারাপ ও হাতের স্বভাব করে আচ্ছা আমি যে তোমার স্কুলে ভর্তি করবো তুমি ছড়া জানো জানি কবি নজরুল এর একটা ছড়া বলো দেখি কবি নজরুল ইসলামের হ্যাঁ আতা গাছে পাতা নাই আর স্কুলে ছুরিদের ভাতার নাই এটা কবি নজরুলের বলো না রবীন্দ্রনাথের একটা ছড়া বলো রবীন্দ্রনাথের হ্যাঁ বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁঠা প্রাইমারির স্কুল রাম পাঠা আমি রাম পাঠা আমি রাম পাঠা

গান শিখেছিস কোন দিন গান কি ওই গানটা ওরকম গাল দিয়ে বলে কেমন বলে গানটা এমন করে বলে শুনে হ্যাঁ

আহ বলতে পারো অরি তো বলো তো দেখি ও ও ও তুমি কোলাবেঙ্গনা শোনাও ও করছো হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো ওইভাবে না আ আ হসই দীর্ঘ হয় এভাবে বলতে হয় আ হচ্ছে হবে হবে একদিনে তো হবে না হবে তবে আমার সমস্যা করবে না আমি ক্লাস নিয়ে নি ঠিক আছে আচ্ছা রিমি তুমি এসো তোমরা যে আমার কাছ থেকে এক বছর ধরে শিক্ষা অর্জন করছো আমি আজকে বানান দিয়ে দেখবো কারণ আগামী যে পরীক্ষা রয়েছে পরীক্ষায় তোমরা কত দূর এগোতে পারবে আজকে বানান দিয়ে যাচাই করে দেখবো আচ্ছা তুমি একটা বানান করো তো সামান্য বানান বানানটা হচ্ছে কুমড়ো কুমড়ো হ্যাঁ কুমড়ো ঠিক আছে স্যার একটু বাথরুম যাই বেশ যাও এ আপনি ডার হ্যাঁ আমি পালালি ছুরি নাকি তুই এই ছুরি তুই পালালি পালিয়ে গেলছিলি তোর জান বেঁচে গেছে সেদিন মোটা লাঠি বাহির করেছি ਔਰੇ ਸਤਚਾਰਾ ਬੰਦ ਬੰਦ ਕਛਿਆ ਸੇਨਾ ਬਿਨ ਸੱਤ ਕੇ ਹੋਾਰੇ ਹਲ ਬਸੇਨਾ ਸਤਚਾਰਾ ਹਲ ਬਸੇ ਸੁਤਿਆ ਮਾ ਸਤਚਾਰਾ ਹਲ ਬਸੇ ਸੁਤਿਆ ਮਾ ਸਤਚਾਰਾ ਬੰਦ ਬੰਦ ਕਛਿਆ ਸੇਨਾ ਬਿਨ ਸੱਤ ਕੇ ਹੋਾਰੇ ਹਲ ਬਸੇਨਾ ਸਤਚਾਰਾ ਹਲ ਬਸੇ একশো টাকা করে দুশো টাকা দিয়েছে বাবা যে আশাই দিয়েছে বাবুদের মনের ইচ্ছাকে পূর্ণ করে দিও বাবা কি বানান কুমড়ো এমনি করবি কয় হসু দেখাবি তোর তো কুমড়ো লাই তোর হচ্ছে কধু আর তোর মারল হচ্ছে লাও

কয়সু কয়সু পাবলিক কে ছোট ইঞ্চি পাবলিক কে ছোট ইঞ্চি আর কমিটির মোটা বড় ইঞ্চি কমিটির মোটা বড় ইঞ্চি কোন কোনচি আর মাঝখানে তো বলবি তোর চ্যাপটা ইঞ্চি যা চলবে বলো

বাস কি চলি দেন রান্না হচ্ছে আচ্ছা পাইল उठ আমাকে বলছেন হ্যাঁ আচ্ছা তুমি একটা বর্ণনা করে হচ্ছে স্কুল কাকে সত্যি হ্যাঁ আমি

जीवन तिया चाहे अभी पैसे चिलात भालो बुरू जैसे यार दूर सुलग गया जीवन तिया अभी पैसे चिलात भालो बुरू जैसे यार दूर सुलग गया हाय भालो We're <laughs> <laughs>